আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো vision ব্র্যান্ডের ছোট থেকে বড় সবগুলাই টিভি। আজকের এই ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবে কামরুল ভাই। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম। কেমন আপনি? ভালো আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার পেছনে দেখতে পাচ্ছি ভিশনের অনেকগুলো টিভি।
জি,
এখন টিভিতে কি অফার থাকবে?
টিভিতে বর্তমানে আপনার অফার তো আমরা বরাবরই সময়ের পর সবসময় দিয়ে আসছে। তো আজকে বরাবর মতো আমরা 25% ডিসকাউন্ট নিয়ে আসছি।
জি জি, 25% ডিসকাউন্ট, আরও 2% বাড়ায় দিলেন আজ কি?
জি, 25%। জি, 25%।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করব ভিডিওটি।
আর
বেশি শুরু করার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ধলপুর রোড বউবাজারের মুখে, ধলপুর রোড বউবাজার মুখে, বেস্ট বাই শোরুমের বিপরীত পাশে।
এই যে বেস্ট বাই শোরুম দেখতে পাচ্ছেন, বেস্ট বাই ঠিক উল্টা পাশে ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে এসে দেখবেন বেস্ট বাই শোরুম, তার ঠিক পশ্চিম পাশে আমাদের শোরুমটা।
হ্যাঁ, বেস্ট বাই শোরুমের, জি, 77/1 ধলপুর নতুন রাস্তা।
জি
এরপরে আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনি যেখানে থাকেন না কেন ফোন দিয়ে বলে দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে শুরুতে করবো কোন টিভিটা দিয়ে শুরু করবো?
শুরুতে আমরা একবারে ছোট টিভিটা দিয়ে শুরু করি সর্বপ্রথমে। হ্যাঁ, যেটা 24 ইঞ্চি টিভি, একটা স্মার্ট একটা টিভি।
ছোট টিভি দিয়ে, যে এই যে
তো এটার এই যে 24 ইঞ্চি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছর। আর এটার প্রাইস হচ্ছে আপনার 16,900 টাকা।
16,000,
16,900, আর ওইখান থেকে 25% ডিসকাউন্ট 12,700 টাকা।
মাত্র 12,700 টাকায় 24 ইঞ্চি smart TV পেয়ে যাবেন।
12,700 টাকা, 24 ইঞ্চি smart tv, তাও 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
জি, YouTube, Prime Video, app store পেয়ে যাবেন, স্ক্রিন শেয়ার করতে পারবেন।
যে হ্যাঁ, HD ready CS15 model.
মডেলটা খেয়াল রাখবেন CS15। জি জি, মাত্র 12,700 টাকায় কিনতে অবশ্যই যোগাযোগ করবেন কামরুল ভাইয়ের সাথে।
জি, এরপরে আমরা আরেকটা টিভি দেখাবো, যেটা সবাই 32 ইঞ্চি স্মার্ট একটা টিভি।
জি
হ্যাঁ, এরপরে যে একবার লো বাজেট যাদের, হ্যাঁ, যাদের বাজেটটা কম, আপনার টিভি নিতে চাচ্ছেন 32-এর মধ্যে, তো আপনার মডেলটা হচ্ছে 32 CS24।
জি, 32 CS24 মডেলটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো এটারও আপনার যে feature, Prime Video, YouTube, app store, screen sharing এবং টফি, এই যে বঙ্গ, এগুলো সবই আছে।
জি,
তো আপনি HD ready, হ্যাঁ, সবই আছে।
চরকি সব কিছু পেয়ে যাবেন। জি,
এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছর।
2 বছর।
তো এটার প্রাইস হচ্ছে 20,900 টাকা। 20,900 টাকা। আপনার আমরা 25% ডিসকাউন্টের পর এটা মাত্র 15,700 টাকা।
মাত্র 15,700 টাকা 32 ইঞ্চি টিভি।
32 ইঞ্চি টিভি, তাও vision ব্র্যান্ডের।
দেখেন জিগারা একদম সিলে দেখছেন, একদম ইনটেক অবস্থায় পেয়ে যাবেন।
জি জি,
আবার কিভাবে ওয়ারেন্টি চালু করবে সবকিছু আপনার এখানে লেখা আছে।
সব কিছু এখানে দেয়া আছে।
মানে আমাদের কাছ থেকে টিভি পারচেস করলে আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে আপনাদেরকে।
প্রত্যেকটা টিভি অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
জি, এরপরে কোনটা দেখবো?
জি, এরপরে আরেকটা 32-এর মডেল, যে স্মার্ট একটা টিভি, এটার মডেল হচ্ছে 32 CS15, 32 CS15।
Infinity একদম ন্যানো বর্ডারলেস, কোনো বর্ডার নেই, দেখেন একদম বর্ডার ছাড়া।
জি,
খুবই চমৎকার একটা ডিজাইন, কোয়ালিটি সিরিজের একটা টিভি।
হ্যাঁ, কোয়ালিটা মডেল সিরিজের।
এটার দাম কত রাখছেন কত?
এটার দাম হচ্ছে আপনার 22,900 টাকা।
জি,
এটার কোম্পানির প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে 22,900 টাকা। ওইখান থেকে আমরা 25% ডিসকাউন্টের পরে আমরা রাখতেছি 17,200 টাকা, মাত্র 17,200 টাকা। তাও আবার গ্যারান্টি ওয়ারেন্টি 3 বছর,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি 3 বছর। জি
3 বছর, এটার গ্যারান্টি ওয়ারেন্টি 3 বছর।
জি, প্রবাস থেকে আমাদেরকে অনেকে দেখতেছেন, এই ডিসকাউন্টের পরে প্রবাসীদের জন্য কিছু করা যায় কিনা?
জি, এরপরে জি, আসলে প্রবাসী ভাইরা তো অনেক দূরে বা আপনার পারিশ্রমিক যে ওনারা বাইরে থাকে, তো অর্ডার করার জন্য ওনাদের আরেকটু সম্মান করা হবে।
জি, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন তাদেরকে, তাহলে কিন্তু আপনাদেরকে আরেকটু সম্মান করা হবে।
জি হ্যাঁ জি, এরপরে যে 32-এর Google একটা টিভি, খুব রানিং একটা টিভি, যে সবচেয়ে যে বিক্রি হয় ওই টিভিটা।
এরপরে কোনটা? জি, সবচেয়ে বেশি বিক্রি হয় 3340S Google TV, 1.5 GB RAM, 8 GB ROM.
জি হ্যাঁ, 8 GB, হ্যাঁ রুম
এটা স্ট্যান্ডটাও খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, আপনি টেবিলেও রাখতে পারবেন, আবার ওয়ালেও লাগাতে পারবেন।
দেওয়ালে, হ্যাঁ ওয়ালে লাগানো যাবে, হ্যাঁ
জি জি, প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা সার্জ প্রোটেক্টর, রিমোট, ব্যাটারি সব সার্জ প্রোটেক্টর পেয়ে যাবেন, ওয়াল মাউন্ট এবং টেবিল মাউন্ট দুটোই পেয়ে যাবেন।
ইত্যাদি পেয়ে যাবেন। হ্যাঁ,
এটার দাম কত রাখছেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার কোম্পানি অফিসিয়াল প্রাইস 29,500 টাকা।
জি,
29,500 টাকা আমরা রাখতেছি ডিসকাউন্টের পরে 25% ডিসকাউন্টের পরে 22,200 টাকা, মাত্র 22,200 টাকা Google TV পেয়ে যাচ্ছেন।
মাত্র 22,200 টাকায় পেয়ে যাবেন এই Google TV.
হ্যাঁ, তার এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 4 বছর।
এরপরে কোনটা দেবেন? 4 বছর প্যানেল গ্যারান্টি, স্পেয়ার এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি জি জি, এরপরে আছে অ্যান্ড্রয়েড একটা টিভি, SH1 মডেলের টিভি, SH1 Android.
এরপরে কোনটা?
তো এটার প্রাইস হচ্ছে আপনার 27,900 টাকা।
27,900,
27,900 টাকা, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি 4 বছর।
4 বছর। জি,
27,900 টাকা কোম্পানির অফিসিয়াল প্রাইস, ওইখান থেকে 25% ডিসকাউন্ট আমরা মাত্র 21,000 টাকা রাখতেছি।
মাত্র 21,000 টাকায় Android tv পেয়ে যাবেন, 4 বছরের গ্যারান্টি যুক্ত।
21,000 টাকা দেয়। হ্যাঁ, Android tv তাও, জি, 4 বছরের ওয়ারেন্টি।
এরপরে
এরপরে আছে 32-এর উপরে যারা চাইতেছেন যে একটু মানে কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই যে 40 ইঞ্চি একটা টিভি vision ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 40E3 GS infinity.
জি, এটা Google TV কিন্তু 1.5 GB RAM, 8 GB ROM.
জি জি, Google TV.
এটার দাম কত রাখছেন কত?
জি, এটার দাম হচ্ছে 38,500 টাকা।
জি,
38,500 টাকা কোম্পানির অফিসিয়াল প্রাইস, ওইখান থেকে ডিসকাউন্টের পরে 25% আমরা রাখতেছি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকায় 4 বছরের গ্যারান্টি যুক্ত 40 ইঞ্চি টিভি পেয়ে যাবেন।
4 বছর, হ্যাঁ, 40 ইঞ্চি টিভি।
এরপরে কোনটা?
এরপরে আছে সেম মডেলেরই আরেকটা টিভি, যে 43 E3 GS infinity 43 ইঞ্চি। তো এটা Google TV, এটাও একবার ন্যানো, হ্যাঁ বেভারলেস।
এটাও কিন্তু একদম বর্ডারলেস। জি,
তো এটার প্রাইস হচ্ছে আপনার 43,900 টাকা। 43,900, আমরা ডিসকাউন্টের পরে
কত আসতেছে?
মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকায়। তারপর শোরুমে আসলে বা প্রবাস থেকে যারা দেখছেন তাদের জন্য কিন্তু আরেকটু সম্মানী করা হবে এটাতে, নাকি?
43, হ্যাঁ জি, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি 4 বছর।
এটারও গ্যারান্টি ওয়ারেন্টি 4 বছর, ভয়েস কন্ট্রোল।
জি।
এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে 43-এ 4K একটা টিভি, খুব জাতির ক্রাশ বলা হয় যেটাকে।
ভাই জাতির ক্রাশ 43 RN1 Galaxy Pro 4K Ultra HD।
জি, মডেলটা। জি
দেখতে পাচ্ছেন Google tv, আপনারা প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স সব কিছু পেয়ে যাবেন। ডলবি অডিও সিস্টেম রয়েছে, ব্লুটুথ রয়েছে, Google সার্টিফাইড, এই যে fair voice control, 2 GB RAM, 32 GB ROM, gaming processor.
জি
এটাতে কিন্তু আপনার বড় বড় ফ্রি ফায়ার, পাবজি গেমস না ভাই খুব সহজে খেলতে পারবেন।
জি,
মানে মোবাইলে খেলে যে ফিলটা পাবেন, কিন্তু টিভিতে খেললে আর একটু মানে বেটার ফিল পাবেন। এটার দাম কত রাখছেন?
অবশ্যই।
কত?
এটার দাম কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 49,900 টাকা। তো আমরা 25% ডিসকাউন্ট দেওয়ার পরে এটা মাত্র 37,500 টাকা, মাত্র 37,500 টাকা।
মাত্র 37,500 টাকায় 4K TV RN1 Galaxy Pro।
জি, আর
সারা বাংলাদেশ আপনি খুঁজেন, আপনি এই পরিমাণ ডিসকাউন্ট আসলে কোথাও পাবেন না, পেয়ে যাবেন একমাত্র কামরুল ভাইয়ের কাছে, একমাত্র সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে।
কোথাও পাবেন না। জি,
অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বারে। তাছাড়া আপনার দেশে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
ঢাকার মধ্যে আপনার বাসায় সরাসরি হোম ডেলিভারি ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম বা আপনার সরাসরি এই আমরা দেওয়ার চেষ্টা করবো, হোম ডেলিভারি দেওয়ার নিতে পারবেন, তাহলে আলোচনা সাপেক্ষে ডেলিভারিটা।
হোম ডেলিভারি নিলেও নিতে পারবে, তবে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। ঢাকার ভিতরে কি ডেলিভারি আলোচনা সাপেক্ষে?
জি জি, যেখানে নেন না কেন ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে।
ডেলিভারিটা জি জি। তো আপনার যদি মানে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান অথবা কুরিয়ার করে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন কামরুল ভাইয়ের সাথে। এরপরে কোনটা?
এরপরে আছে আপনার QLED, হ্যাঁ, এটা 55 ইঞ্চি, 55 আপনার PQ1 Galaxy Pro মডেলটা, QLED।
কিউএলইডি। জি জি, এটাও জি, এটা Google TV, 2 GB RAM, 32 GB ROM, আর এটা হচ্ছে রোবট টিভি এক কথায়। খুবই চমৎকার। দেখছেন এই যে একটা অ্যাশ কালার একটা বর্ডার রয়েছে, ন্যারো বর্ডারলেস, খুবই চমৎকার একটা টিভি। দেখলেই মানে তাকায় দেখতে মন চাবে। গ্রাম দিকে এইসব টিভি নিয়ে গেলে আশেপাশ থেকে আপনার লোকজন আসবে এটা দেখার জন্য।
হ্যাঁ, একবার হল রুম, যাদের রুমটা বড়।
যে এটার দাম কত রাখছেন? কত?
এটার দাম কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 85,000 টাকা। আমরা ডিসকাউন্টের পরে আপনার রাখতেছি মাত্র আপনার 64,000 টাকা,
মাত্র 64,000 টাকায় 55 ইঞ্চি টিভি।
55 ইঞ্চি।
দেখেন কত কি হিউজ পরিমাণ ডিসকাউন্ট পেয়ে গেছেন কিন্তু আপনারা।
জি,
এই পরিমাণ আসলে ডিসকাউন্ট কোথাও পাবেন না, শুধুমাত্র সময়ের প্রয়াসে পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে কোন টিভিটা দেখবো?
এরপরে আছে আমাদের 65 ইঞ্চি, 65 ইঞ্চি টিভিটা মেটাল বডি, সম্পূর্ণ metal body, 32 GB ROM, অনেক অনেক বড় টিভি এটা আপনার খুব খুব বড়।
ওটা মেটাল বডি নাকি? 2 GB RAM, 32 GB ROM, অনেক ভারী টিভি, এর জন্য শোরুমে আনা হয় নাই। জি
আর এটা যাদের একবার খুব হল রুম বড় স্পেস তাদের জন্য এই টিভিটা। তো এটার দাম হচ্ছে আপনার 1,05,000 টাকা।
জি
আমরা 25% ডিসকাউন্টের পরে মাত্র রাখতেছি ৭৯,০০০ টাকা, মাত্র।
মাত্র ৭৯,০০০, ২৬,০০০ টাকা ডিসকাউন্ট কিন্তু কিউএলইডি ৬৫ ইঞ্চি টিভিতে।
জি, ৬৫।
তাছাড়াও কিন্তু যারা ৭৫ ইঞ্চি টিভি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনরা ২৫ থেকে ২৬,০০০ ৩০,০০০ টাকা কমে টিভি পারচেস করতে পারে। তাই ভিডিওটি শেষ করার আগে লোকেশনটা আরেকবার বলে দেন প্লিজ।
আমাদের লোকেশন হচ্ছে ধলপুর রোড, বউবাজারের মুখে, ধলপুর রোড আর ৭৭/১ ধলপুর নতুন রাস্তা,
জি, তাই আপনি ধলপুর বউবাজারের মাথায় আসলে যে বেস্ট বাই দেখতে পাবেন, ঠিক বেস্ট বাইয়ের বিপরীত পাশেই সময়ের প্রয়াস ইলেকট্রনিক শোরুম।
বেস্ট বাই শোরুমের বিপরীত পাশে
তাছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সহজে চলে আসতে পারবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। যদি আপনারা সরাসরি আসতে না চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন ২৪ থেকে ৬৫ ৭৫ ইঞ্চি সবগুলো টিভি। তাই সব টিভি কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে আমাদের সব মডেল অ্যাভেলেবেল আছে
ধন্যবাদ সবাইকে। এ ধরনের ভিডিও পেতে বা বেশি বেশি করে, মানে ডিসকাউন্ট যেখানে বেশি আমরা চলে যাব সেখানে।
অবশ্যই।
এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Business World BD. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।